সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আমার একটা ভিডিওর ভিতরে প্রায় তেরো মিলিয়ন ভিউ আসছে ভাই একটা ভিডিওতে, আর ভিডিওটা মাত্র দুই দিনের ভিতরে তেরো মিলিয়ন ভিউ চলে আসছে। ইনকাম কত আসছে? ভিডিও ভাইরাল হয়েছে ভাই, ইনকাম হয় নাই আমার, হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হয়েছে। আরও একটা সুসংবাদ সবাইকে আমি জানাই দিচ্ছি, যারা ফেসবুকের ভিতরে কাজ করতেছেন, কষ্ট করতেছেন, স্বপ্ন পূরণ করার কথা চিন্তা করতেছেন, ফেসবুকের ইনকাম বেড়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকের ইনকাম আগের তুলনায় অনেকটাই বাড়ছে। আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো এক এক করে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা ভিডিও রয়েছে আমার, এই ভিডিওটা আপনারা দেখেন। এখানে একটা আমার ভিডিও রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদেরকে জানিয়ে দিব যে ভিডিও কিভাবে ভাইরাল করবেন। অনেক ভাই বন্ধু রয়েছেন ভাই, অনেক কষ্ট করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন, রাত দিন খাটতেছেন যে ভিডিও ভাইরাল করার আশায়। অনেকে তো মনিটাইজেশন পাইছেন কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। ফেসবুকের সবচাইতে বড় সোনার হরিণ যেটা কন্টেন্ট মনিটাইজেশন, এটার উপরে আর কোনো মনিটাইজেশন ট্যাব নেই। এই কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে ঘুমাচ্ছেন সবাই, ইনকাম করার খবর নাই, কারণ ভিডিও ভাইরাল হচ্ছে না, ইনকাম কোথায় থেকে হবে? তো ভিডিও কিভাবে ভাইরাল করবেন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে নিজের স্বপ্নটাকে নিজে পূরণ করবেন, আজকের ভিডিওতে সেটাই একদম ডিটেলসে আমি দেখাবো। এখানে আমার ভিডিওটার ভিতরে অনেক ভিউ চলে আসছে ভাই, আমি একদম আশ্চর্য হয়ে গেলাম। এখন দেখতে পাচ্ছেন সরাসরি আমার একদম ফেজের ভিতরে রয়েছি। আমি ইনকামটা সহকারে প্রমাণ সহকারে ভিডিও ভাইরাল কীভাবে হয়েছে সব কিছু ডিটেলসে আমি আপনাদেরকে জানাবো। একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। তার আগে সবার প্রতি একটা অনুরোধ থাকবে, এখানে একটা ফেজ রয়েছে এস এ শামীম, এ শামীম ভাইয়ের যে ফেজটা রয়েছে, সবাই এই ফেজটা একটু সাপোর্ট করে দিবেন। ভাইটা অনেক ভালোবাসে সাইফুল ভাইকে, একদম পাগলের মতো ভালোবাসে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এস এ শামীম ভাই টু পয়েন্ট জিরো, দেখতে পাচ্ছেন ওনার ফেজটা এখানে চলে আসছে। এই ভাইটিকে সবাই একটু ফলো করে দিবেন। ভাইটি অবশ্যই সাইফুল ভাইকে ভালোবাসে। আমি ঢাকা যাব এই কথাটা শুনছে, শোনার পরে একদম কনফার্ম করে দিয়েছে সবাই আগে যে শামীম ভাইও ঢাকায় আসতেছে। অলরেডি এখানে একটা ব্যানার তিনি পোস্ট করেছেন, আমি দেখছি তার ব্যানারটা, কারণ তা প্রতিনিয়ত আমি তার ভিডিওগুলোকে ফলো করি, সে কোন ধরনের ভিডিও বানাচ্ছে না বানাচ্ছে। এখানে দেখেন, এখানে একটা পোস্ট অলরেডি করে দিয়েছে সাইফুল ভাই জুলাই মাসের চার তারিখে ঢাকায় আসতেছে। তিনি অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলছেন, আফজাল ভাইয়ের সাথে কথা বলে, ঢাকা টিমের সাথে কথা বলে অলরেডি কাজটা করে ফেলছেন। দেখতে পাচ্ছেন সাইফুল ভাইকে অনেকটাই ভালোবাসে। তো সবার প্রতি অনুরোধ থাকবে, যারা সাইফুল ভাইয়ের ভালোবাসার ভাই বন্ধু রয়েছেন, এস এ শামীম ভাইয়ের যে ফেসটা রয়েছে সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। অবশ্যই আমরা যখন ঢাকায় যাব তখন দেখা হয়ে যাবে, কথা হবে ইনশাল্লাহ। তো সবাই তাকে একটু সাপোর্ট করে দিবেন। তার ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, তিনি অনেক ভালো কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করে। তার একটা ভিডিওর ভিতরে সতেরো লক্ষ ভিউ চলে আসছে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে ভিডিওটা দেখেন, এই ভিডিওটার ভিতরে সতেরো লক্ষ ভিউ চলে আসছে ভাই।
যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না তাদের হান্ড্রেড পার্সেন্ট অভিজ্ঞতা হবে। যাদের ভিডিও ভাইরাল হয়, কেন ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, তারা কিভাবে কাজ করতেছে, এই বিষয়গুলো যখন আপনার নজরে আসবে, এই বিষয়গুলো যখন আপনি এগুলো খেয়াল করবেন, টেকনিকগুলো কাজে লাগাবেন, তখন হান্ড্রেড পার্সেন্ট আপনিও আপনার ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবেন। তো শামীম ভাই যেভাবে ভিডিও বানাচ্ছে তার ভিডিওগুলো চমৎকার হচ্ছে, বিশ্বাস করেন খুবই দারুণ হচ্ছে। এখানে দেখেন মোটামুটি তিনি এখানে একটা ডুয়েট ভিডিও বানাইছে, ভিডিওটা তেমন একটা সেক্সুয়াল ভিডিও না, এটা আমি বলতে পারি যে এটা ওয়ান এক্সের ভিডিও, রোমান্টিক জাতীয় একটা ভিডিও। কিছু কিছু ভাই বন্ধু রয়েছেন সরাসরি সেক্সুয়াল ভিডিও নিয়ে ডুয়েট ভিডিও বানাচ্ছেন, তো সেই কাজটা করবেন না। রোমান্টিক জাতীয় ভিডিওগুলোকে নিয়ে আপনারা অবশ্যই ডুয়েট ভিডিও বানাতে পারেন, বা ওয়ান এক্সের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলাকে নিয়ে আপনারা ডুয়েট ভিডিও বানাতে পারেন। ওয়ান এক্সের ভিডিও কেমন অনেকে আবার কমেন্ট করবেন, সেগুলো হচ্ছে একটু রোমান্টিক জাতীয়, কিছুটা সেক্সুয়াল বোঝা যাচ্ছে যাচ্ছে আবার যাচ্ছে না, মানে কিছু একটা ভিডিওর ভিতরে বোঝানো হয়েছে, এমন কাহিনীমূলক হিস্টোরিমূলক এরকম অনেক কিছুই রয়েছে। তো এই রোমান্টিক জাতীয় ভিডিওগুলো দিয়ে ডুয়েট ভিডিও বানাইতে পারেন, এটা জায়েজ রয়েছে, এটা দ্বারা কোনো সমস্যা হবে না। তবে সরাসরি কোনো সেক্সুয়াল ভিডিও দিয়ে আপনি ডুয়েট ভিডিও বানাইতে পারেন না কোনো অবস্থায়। যদি আপনি সেক্সুয়াল ভিডিও দিয়ে ডুয়েট ভিডিও বানান তাহলে বিশাল একটা সমস্যার মধ্যে পড়বেন। তো শামীম ভাইয়ের এখানে ভিডিওগুলো দেখলে বোঝা যায় তিনি অনেক দারুণ ভিডিও বানাচ্ছেন। এই দেখেন, এই যে একটু আগে বলছি, এটার ভিতরে তেমন কিছু খারাপই নেই, এটাও একটা রোমান্টিক একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওগুলোকে দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট ডুয়েট ভিডিও বানাইতে পারবেন, এগুলো কোনো ধরনের কোনো সমস্যা আসবে না। আর তিনি যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে এগুলো প্রত্যেকটা ভিডিও ভাইরাল হওয়ার মতো ভিডিও, প্রত্যেকটা ভিডিও যে কোনো মুহূর্তে দেখবেন যে এই ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়ে যাবে, এই ভিডিওগুলো মিলিয়ন পর্যন্ত হিট করবে। তিনি এখানে ট্রেন্ডিং টপিক নিয়ে একটা ভিডিও বানাইছে, কয়েকদিন আগে ভিডিওটা খুবই ভাইরাল ছিল, খুবই জনপ্রিয় ছিল, ফেসবুকের ভিতরে সবাই এই ভিডিওটা দেখছে। তো এই যে দেখেন, এই যে দেখলে বুঝতে পারবেন সে কীভাবে ভিডিও বানাচ্ছে, তার ভিডিওগুলো একদম দৌড়ানোর মতো ভিডিও দেখতে পাচ্ছেন, খুবই রোমান্টিক ভিডিও, ভিডিওগুলো খুবই অসাধারণ ভিডিও হয়। তো শামীম ভাইকে বলবো ভাই অবশ্যই যেভাবে কাজ করতেছেন এভাবে কাজ করে যান, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি যেভাবে ডুয়েট ভিডিও বানাচ্ছেন একদম সঠিকভাবে বানাচ্ছেন, আমি প্রতিনিয়ত আপনার ভিডিও দেখি, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আর যারা যারা ঢাকা আসতে চাইতেছেন, সাইফুল ভাই ঢাকা আসবে জুলাই মাসের চার তারিখে ঢাকায় আসতেছি। অবশ্যই আপনারা ঢাকা টিমের যারা রয়েছে, আফজাল ভাই রয়েছে, রহিম ভাই রয়েছে, আরফাত ভাই রয়েছে, সোহাগ ভাই রয়েছে, তাদের সাথে আক্তার ভাই রয়েছে, আমিন ভাই রয়েছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে সেইখানে আপনি কিভাবে উপস্থিত থাকতে পারেন। এইবার আসেন আমি আমার ফেজটা দেখাচ্ছি আপনাদেরকে। এই ফেজের ভিতরে কয়টা ভিডিও ভাইরাল রয়েছে, এগুলার ইনকাম কেমন হচ্ছে, ইনকাম হান্ড্রেড পার্সেন্ট বেড়ে গেছে ভাই, আগের তুলনায় অনেক গুণ ইনকাম বেড়ে গেছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে বুঝতে পারবেন যে সাইফুল ভাইয়ের কতগুলো ভিডিও ভাইরাল আছে, এখানে একদম আশ্চর্য হয়ে যাবেন। এখানে আমি প্রথমত দেখাচ্ছি, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটাতে ভিউ আসছে ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন। আরও একটা কথা ক্লিয়ার বলতেছি, আপনি একদিনে যদি চারটা ভিডিও ছাড়েন, চারোটা ভিডিওর ভিতরে মিলিয়ন ভিউ আসবে না।
এটা সম্ভব না, কারো আসবে না, আপনারও আসবে না, আমারও আসবে না, কারো আসবে না। তবে অন্ততপক্ষে একটা ভিডিও ভাইরাল হবে। তাহলে একবার আপনি চিন্তা করেন, দুই দিনে যদি একটা ভিডিও আপনার ভাইরাল হয় তাহলে এক মাসের ভিতরে মোটামুটি আপনার পনেরোটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর পনেরোটা ভিডিও ভাইরাল হলে সেখান থেকে প্রায় মোটামুটি দুই তিনশো ডলার একদম ইজিভাবে একজন মানুষই হান্ড্রেড পার্সেন্ট ফেসবুক থেকে ইনকাম করতে পারে। যদি মোটামুটি পনেরোটা ভিডিও যদি ভাইরাল হয়, বেশি লাগে না ভাই, তিরিশ দিনে তিরিশটা ভিডিও ভাইরাল হবে, এই বিষয়টা চিন্তা করার দরকার নাই। তিরিশ দিনে পাঁচটা ভিডিও ভাইরাল হোক, দশটা হোক, পনেরোটা ভিডিও ভাইরাল হোক, এটাতে এনাফ। আসেন এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার ভিতর ভিউ আসছে পনেরো লক্ষ ভিউ আসছে, ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন। এই ভিডিওটাতে ভিউ আসছে তিন লক্ষ তেরো হাজার দেখতে পাচ্ছেন। এরপরে আসেন এই ভিডিওটা থ্রি দশমিক ফাইভ মিলিয়ন, এই ভিডিওটা আসছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ ভিউ আসছে। দেখেন ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হচ্ছে। এই ভিডিওটা তেরো মিলিয়ন ভিউ আসছে। এখানে যে তেরো মিলিয়নের যে একটা ভিডিও রয়েছে, এই ভিডিও থেকে কত টাকা আমি ইনকাম করলাম, ফেসবুক আমাকে কত ডলার দিয়েছে, সেগুলোটা আমি একদম স্পষ্ট ক্লিয়ার আমি আপনাদেরকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন তেরো মিলিয়ন, এক কোটি তিরিশ লক্ষ মানুষে এই ভিডিওটা দেখছে ভাই। এক কোটি তিরিশ লক্ষ মানুষ ভাই, আশ্চর্যের বিষয় না? এতগুলা মানুষে এই ভিডিওটা দেখছে। এই ভিডিওটার ভিতরে কি আছে, এই ভিডিওটা কেন ভাইরাল হয়ে গেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক কোটি তিরিশ লক্ষ, প্রায় তেরো মিলিয়ন ভিডিওটার ভিতরে ভিউ আসছে। দেখেন শুধুমাত্র লাইক আসছে ভিডিওটার ভিতরে তিন লক্ষ পঞ্চান্ন হাজার, তিন লক্ষ পঞ্চান্ন হাজার শুধুমাত্র লাইক আসছে। আশ্চর্যের একটা বিষয় দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা আছে হচ্ছে মাত্র পনেরো সেকেন্ডের একটা ভিডিও, ভিডিওটা হচ্ছে মাত্র পনেরো সেকেন্ডের একটা ভিডিও। দেখেন এই ভিডিওটার ভিতরে আমি কিছু কথা বলেছিলাম, যে সেই কথাগুলো হচ্ছে আপনি এমন একটা কাজ করেন যে কাজটা শুধুমাত্র ষাটজন মানুষে না, একশো জন মানুষের যাতে পছন্দ করে এবং কি আপনি মরার পরেও যাতে এই কাজ নিয়ে মানুষে আপনার প্রশংসা করে, এমন একটা কথা বলছিলাম। আর কথাটা মানুষের হৃদয়ে গেঁথে গেছে একদম। এখানে যে একটা কাজ রয়েছে, একজন মানুষের যে এখানে যে মানবতা দেখাইছে, সে অনুযায়ী কিছু কথা বলছি, কথাগুলো মানুষের হৃদয়ে আঘাত করছে, হিট করছে, এই কারণে মানুষের লাইক কমেন্ট করে ভিডিওটা ভাইরাল করে দিছে। তেরো মিলিয়ন মানুষে এই ভিডিওটা দেখছে। দেখেন ভাই, খুবই একেবারে আশ্চর্য লাগতেছে। শুধুমাত্র গরুটার ফাঁটা আটকা পড়ছে শিংয়ের মধ্যে, আপনারা ডুইট করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। এই দেখেন শিং থেকে তার ফাঁটাকে শুধু বের করে দিয়েছে, বের করে দিয়েছে, মানুষ এটা দেখতেছে। আর আমি আমার কথাগুলো বলতেছি, কথাগুলো মানুষের ভালো লাগতেছে, ভিডিওটাও দেখতেছে। ভিডিওটাতে যেমন ওয়াচ টাইম চলে আসছে, ঠিক তেমনই এঙ্গেজমেন্ট আসছে। একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য অবশ্যই এই দুইটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রয়োজন। এই দুইটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট লাগবে। একটা হচ্ছে ওয়াচ টাইম, ওয়াচ টাইম না আসলে একটা ভিডিও বসে যায়, ডাউন হয়ে যায়, যতটাই এঙ্গেজমেন্ট আসবে আসুক। মানে ভিডিওটা মানুষে দেখলো না, কিন্তু লাইক কমেন্ট অনেক আসতেছে, তারপরে ভিডিওটা কি হবে, বসে যাবে। যখন একটা ভিডিওতে ওয়াচ টাইমটা যখন বেশি আসবে, মানুষে যখন ভিডিওটা ফুল টাইম ধরে দেখবে, তখন ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট ফেসবুকে ভিডিওটাকে ফোর ইউতে তুলবে, ভিডিওটাকে রিচে তুলে দিবে, যাতে এটার ভিতরে মিলিয়ন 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 যাতে ভিউ চলে আসে ভাই।
ওয়াচ টাইমটা হান্ড্রেড পার্সেন্ট লাগবে। তো এই কারণে এই ভিডিওটার ভিতরে একজন মানুষ যখন ঢুকছে, এখানে কি হচ্ছে সেটা দেখতে দেখতে আমার কথাগুলো শুনতে শুনতে ভিডিওটার ফুল টাইম ওয়াস্ট হয়ে গেছে। এই কারণে ভিডিওটা খুব বেশি রিচে চলে গেছে। আর এটাতে এঙ্গেজমেন্টও আসছে অনেক বেশি, এঙ্গেজমেন্ট কিন্তু কম আসে নাই। নাম্বার ওয়ান হচ্ছে ভিডিওটা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে ওয়াচ টাইম, ভিডিওটা ফুল সময় ধরে মানুষে দেখছে। নাম্বার টু হচ্ছে এঙ্গেজমেন্ট। দেখেন শুধুমাত্র লাইক আসছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার, শুধুমাত্র মানুষের লাইক করছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার মানুষে শুধুমাত্র লাইক করছে, এবার বুঝতে পারছেন। আর এটা শেয়ার হয়েছে প্রায় সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার শুধুমাত্র মানুষে ভিডিওটা শেয়ার করছে, দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ একটা ভিডিও, মানুষে পছন্দ করে ফেলছে। এরপরে নিচের দিকে আসি, এখানে দেখেন আরও একটা ভিডিও ভাইরাল রয়েছে। এরপর আরও একটু যাই আমি নিচের দিকে, আরও অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখলে এগুলো বুঝতে পারবেন। এখানে একটা ভিডিও রয়েছে। এখন ভিডিওটাতে ইনকাম কত হয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটার ইনকাম কেমন হয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে প্রায়, না প্রফেশনাল ড্যাশবোর্ড এখন যাব না, প্রায় সাতাশ মিলিয়নের মতো ভিউ আসছে লাস্ট আড়াইশ দিনে, সাতাশ মিলিয়ন ভিউ আসছে ভাই, বুঝতে পারছেন। শুধুমাত্র একটা ভিডিও, শুধুমাত্র একটা ভিডিওতেই তো ভিউ চলে আসছে তেরো মিলিয়ন, তাহলে অন্য যতগুলো ভিডিও আছে সবগুলো মিলিয়ে বাকি ভিউগুলো আসছে। তো জাস্ট আমি একদম নিচে চলে যাচ্ছি, একদম সেই ভিডিওটাতে যাচ্ছি, তেরো মিলিয়নের ভিডিওটা রয়েছে। এই তরে এরপরে রয়েছে পঁয়ত্রিশ লক্ষ একটা ভিডিও, এরপরে পনেরো লক্ষ ভিউ আসছে একটা ভিডিও রয়েছে। তো এগুলোর ইনকাম কত হয়েছে সেগুলো দেখাই। এখানে একটা ভিডিও রয়েছে ভাই, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটার ভিতরে ভিউ আসছে পনেরো লক্ষ। দেখেন এই ভিডিওটাতে ভিউ আসছে পনেরো লক্ষ ভিউ আসছে, এটাতে ইনকাম কত আসছে আমি সেটা দেখাচ্ছি। জাস্ট আমি ইনকামে চলে যাচ্ছি। দেখেন পনেরো লক্ষ ভিউতে পনেরো ডলার দিছে। আলহামদুলিল্লাহ ভাই, ফেসবুকের ইনকামটা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে গেছে। আমার কাছে কতটাই ভালো লাগতেছে আমি একদম বলে বুঝাইতে পারবো না ভাই, একদম বলে বুঝাইতে পারবো না। মানে গত দুই তিন মাস আগে একদম আমরা হতাশ হয়ে গেছিলাম, যারা আমরা ফেসবুকে কাজ করতাম, ফেসবুকে ভিডিও বানাইতাম, মানে আমাদের মতো অসহায় এই পৃথিবীতে আর কেউ নাই ভাই। কারণ যখন পনেরো লক্ষ যখন ভিউ আসতো তখন, গত দশ দিন আগেও ভাই, গত দশ দিন আগেও যখন পনেরো লক্ষ ভিউ আসতো তখন মাত্র ডলার দিত দুই ডলার ভাই, তিন ডলার, ওয়ান মিলিয়ন ভিউতে ভাই এক ডলার দুই ডলার, মানে ইনকামটা কী পরিমাণ যে কমছিল। আর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ লাখে এক ডলার করে দিচ্ছে এখন, দেখতে পাচ্ছেন পনেরো লক্ষ ভিউ আসছে, ভিউ আসছে পনেরো লক্ষ, ইনকাম দিচ্ছে প্রায় পনেরো ডলার, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকটা খুশি হয়েছি আসলে। হাজার হাজার ভাই বন্ধু, লক্ষ লক্ষ ভাই বন্ধু একটা আশা নিয়ে, একটা স্বপ্ন নিয়ে তারা ফেসবুক জগতে আসছে, ইনকাম করবে, স্বপ্ন পূরণ করবে। এই মুহূর্তে যদি ইনকামটা যদি বন্ধ হয়ে যায়, ইনকাম যদি কম হয়ে যায়, তাহলে অনেক ভাই বন্ধু রয়েছে যাদের স্বপ্নটা ভেঙে যাচ্ছে।
তাদের স্বপ্নটা সত্যি হচ্ছে না। তো ফেসবুকের ইনকামটা বেড়ে গেছে, এটা দেখে আমার কাছে সত্যি অনেকটা ভালো লাগতেছে। দেখেন এখানে স্ক্রিনশট দেখাচ্ছি না সাইফুল ভাই, একদম সরাসরি স্ক্রিন রেকর্ডই দেখাচ্ছি, একদম স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রায় পনেরো ডলার দেখতে পাচ্ছেন, পনেরো ডলার চৌত্রিশ সেন্টের মতো ইনকাম হয়ে গেছে। আমি ব্যাকে যাচ্ছি, তো ব্যাকে আসতেছি, ব্যাকে আসার পর এখানে আরও ভিডিও রয়েছে, এখানে একটা ভিডিও রয়েছে তিন লাখ তেরো হাজার ভিউ আসছে এই ভিডিওতে। এটাতে দেখি কত ডলার ইনকাম হয়েছে, তিন লক্ষ তেরো হাজার ভিউ আসছে। তো এটা তো দুই ডলার তিয়াত্তর সেন্ট, মোটামুটি তিন ডলারের কাছাকাছি, তার মানে প্রায় লাখে এক ডলারের কাছাকাছি হয়ে যাচ্ছে, একেবারে কম না। আগে যেখানে প্রায় দুই মিলিয়ন ভিউতে দুই ডলার দিত, এখন সেইখানে তিন লক্ষ ভিউতে প্রায় তিন ডলার চলে আসছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ইনকামের পরিমাণটা কি পরিমাণ বাড়ছে ভাই, এই খুশিটা মানে কেমনটা যে ভালো লাগতেছে বলে বুঝাইতে পারবো না। ফেসবুকের ইনকাম বেড়ে গেছে। এরপরে আসেন, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটাতে ভিউ আসছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ। এই ভিডিওটাতে ভিউ আসছে পঁয়ত্রিশ লক্ষ ভিউ আসছে, দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওটাতে কত টাকা ইনকাম আসছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পঁয়ত্রিশ লক্ষ ভিউ আসছে, ভিডিওটাতে ইনকাম আসছে বাইশ ডলার। এটাতে তুলনামূলক একটু একটু কম, একটু কম আগেরগুলোতে হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কারণ হচ্ছে এটা আগের একটা ভিডিও, কথা বুঝেন, এটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও। এই ভিডিওটা এক সপ্তাহ আগের, তখন ইনকাম একটু কম ছিল। আর এখন একটু আগে যে ভিডিওগুলো দেখা যায় এগুলো হচ্ছে গতকালকের ভিডিও, ইনকাম যে বাড়ছে তখনকার ভিডিও। তো এখানে পঁয়ত্রিশ লক্ষ ভিউতে ইনকাম দিছে আমাকে বাইশ ডলার। এবার চলেন আমি ফিসে চলে যাচ্ছি, তেরো মিলিয়ন একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে ইনকাম কত দিছে, এই যে এটাই সেই ভিডিওটা, তেরো মিলিয়ন ভিউ আসছে এই ভিডিওটাতে, এটাতে ইনকাম কত হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এখানে ক্লিক করলাম, তো এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখেন ভাই তেরো মিলিয়ন ভিউটা আসছে কত, তেরো মিলিয়ন, তেরো মিলিয়ন ভিউতে ইনকাম আসছে প্রায় একশো বারো ডলার। আলহামদুলিল্লাহ একশো বারো ডলার ভাই, ইনকাম হান্ড্রেড পার্সেন্ট ইনকাম বাড়ছে, অনেক বাড়ছে। তাহলে এবার চিন্তা করেন ভাই, এই মাসের ভিতরে মোটামুটি অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, একটা ভিডিওতে আমার ইনকাম হয়েছে প্রায় একশো বারো ডলার, তাহলে আরও তো ভিডিও ভাইরাল আছে, সেগুলো তো ইনকাম হয়েছে। তো সব কিছু মিলিয়ে শুকরিয়া আদায় করা লাগবে আলহামদুলিল্লাহ। অবশ্যই খুশি থাকা লাগবে, যে ইনকামটা হচ্ছে এটার উপরে খুশি থাকা লাগবে, অখুশির কিছু নেই ভাই, অসুক্রিয়ার কিছু নেই। আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, যাই দিচ্ছে শুক্রিয়া, মোটামুটি চলার মতো, স্বপ্ন পূরণ করার মতো এখান থেকে ইনকাম হবে। যে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে কাজ করবেন, ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সবারই অবশ্যই সবারই স্বপ্ন পূরণ হবে এই ফেসবুক জগতে। যদি আপনার ভিতরে যদি ধৈর্য থাকে, আপনি যদি রেগুলারিটি মেনটেন করে, আপনি যদি ধৈর্য সহকারে যদি এখানে যদি আপনি যদি কাজ করতে পারেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট সবারই স্বপ্ন পূরণ হয়। এখানে শামীম ভাইয়ের একটা ফেজ রয়েছে, সবাই শামীম ভাইয়ের ফেজটা সবাই একটু ফলো করে দিবেন। আমি আবারও দেখাচ্ছি শামীম ভাইয়ের ফেজটা।
সবাই এটা একটু ফলো করে দিবেন। শামীম ভাই, এস এ শামীম ভাই যে পেজটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিয়েন। ভালোবাসার ভাই, বুঝতে পারছেন অবশ্যই অনেক ভালোবাসা সাইফুল ভাইকে। তো সাইফুল ভাইয়ের ভালোবাসার মানুষ যারা রয়েছেন তারা তার সাথে অ্যাড হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। সর্বশেষ একটা কথাই বলতে চাই, আসলে ধৈর্য, আপনার ভিতরে যত ধৈর্য থাকবে আপনি প্রত্যেকটা জায়গায় আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারবেন। ধৈর্য ধরে কাজ করবেন আর কিছু কৌশলে কাজ করবেন, গাদার মতো কাজ করার দরকার নেই, টেকনিক খাটিয়ে কাজ করেন। আর সাইফুল ভাই ঢাকা আসতেছি চাইরে জুলাইতে, চার তারিখ, জুলাই মাসের চার তারিখে শুক্রবার পড়ছে, সেখানে আসতেছি। যা যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছেন সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে চান, কথা বলতে চান, কোনো সমস্যা নিয়ে আলাপ আলোচনা করতে চান, তারা অবশ্যই সেখানে উপস্থিত থাকতে পারেন। আর সেখানে উপস্থিত থাকার জন্য কিছু শর্ত রয়েছে। ঢাকা টিমে যারা রয়েছে আফজাল ভাই, রহিম ভাই, তাদের সাথে আপনারা একটু যোগাযোগ করবেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।